Hello guys, আজকের রেসিপি ফুলকপি ডাটা চচ্চড়ি। বাঙালির খুব পছন্দের একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা। এরম একটা রেসিপি যদি গরম ভাতের সাথে থাকে বন্ধুরা, আর কিন্তু কিছুই লাগবে না, এতটাই টেস্টি হয় খেতে। চলো দেখা যাক আজকের এই রেসিপিটা। এই দেখো, আমি এখানে দুটো ফুলকপি নিয়েছিলাম, তবে ফুলকপির ডাটাগুলো নিয়েছি। ফুলকপিটা আমি কেটে রেখেছি, আর এই ডাটাগুলো দিয়েই আজকে এই চচ্চড়িটা বানিয়ে দেখাবো তোমাদেরকে। দেখতে থাকো, ডাটাগুলো কেটে আমি ফিরে আসছি, আর ডাটার সাথে কী কী সবজি দেবো সেটাও কেটে ফিরে আসছি। এই যে দেখো বন্ধুরা, ডাটাগুলোকে এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম কচি কচি ডাটা। আর নিয়েছি দুটো আলু কেটে, একটা মূলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা বেগুনও লম্বা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর নিয়েছি ছিম। এই কটা সবজি দিয়েই আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো ফুলকপির ডাটা চচ্চড়ি। দেখতে থাকো তোমরা। এই দেখো, আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার আমি জলের মধ্যে যে ডাটাগুলো কেটে রেখেছিলাম সেই ডাটাগুলো একটু ভাপিয়ে নেব, কেননা এই ডাটাগুলো একটু শক্ত হয়, তাই ভাপিয়ে নিলে খুব সহজেই রান্নাটা হয়ে যাবে বন্ধুরা। দেখো ডাটাগুলো সব দিয়ে দিলাম। ডাটাতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দেওয়ার পরে এবার আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্যে। ততক্ষণে আমি একটা মশলা রেডি করি বন্ধুরা, দেখতে থাকো। দেখো আমি মিক্সির একটা বাটি নিয়েছি, তাতে আমি দু চামচ সাদা সর্ষে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দেড় চামচ কালো সর্ষে। ঝালের জন্য দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা, ঝালটা তোমাদের নিজেদের ইচ্ছে মতো দেবে। আর দিয়ে দিলাম কয়েক টুকরো আদা। আর আমি দেখো এখানে দুধ দিয়ে এটাকে পেস্ট করব। আমি এখানে কোনো রকম জল ইউজ করছি না বন্ধুরা। এই দুধ দিয়ে এই পেস্টটা করলে পরে ভীষণ টেস্টি হয় খেতে, অবশ্যই তোমরা এইভাবে একবার করে দেখো। দেখো ফিরে আসলাম মশলাটা করে। দেখো বন্ধুরা কতটা স্মুথ মশলাটা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর দেখো এইদিকে ঢাকনাটা তুলে নিলাম, আর ডাটাটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার ডাটাটা আমি জল ছেঁকে তুলে নেব।
ডাটাটা জল ছেঁকে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি বন্ধুরা। তুলে নেওয়ার পর আবার ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি ধুয়ে। এবার তাতে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেলটাকে একটু গরম হতে দেব। এবার আমি বড়ি ভেজে নেব। এই রেসিপিটাতে বন্ধুরা বড়ি ভেজে দিলে ভীষণ টেস্টি হয় খেতে। বড়িটা একটু লাল লাল করে ভেজে নেব। আমি এখানে ছ সাতটা বড়ি দিয়েছি। দেখো বড়িটা ভাজা হয়ে গেছে। এবার বড়িটা আমি তুলে নেব। এইভাবে লাল লাল করে একটু ভেজে নেবে। একটা প্লেটে বড়িটা তুলে নিচ্ছি। এবার এই তেলেই আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। তিনটে শুকনো লঙ্কা একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। এক এক করে সবজি দেব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। প্রথমে আলুটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম মূলো। মূলোটাকে দিয়েও ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম ছিম। আমি একটা একটা করে সবজি দেব আর একটু করে ভেজে নেব বন্ধুরা। এবার দিয়ে দিলাম বেগুন। ভালো করে সবজিটাকে এবার আমি ভাজবো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে লবণ আর হলুদটা দিয়ে সবজিগুলোকে ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে আমি একটু ঢেকে দেব পাঁচ মিনিটের জন্যে। ফিরে আসছি বন্ধুরা পাঁচ মিনিট পর। দেখো সবজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, আর এদিকে দেখো তেলটাও বেরিয়ে গেছে। দেখতে পাচ্ছ সবজিটা কতটা নরম হয়েছে।
এবার আমি যে সিদ্ধ করে রেখেছিলাম ডাটাগুলো ফুলকপি, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়েও এবার আমি ভালো করে ভেজে নেব। তবে রান্নাটা করতে বন্ধুরা বেশি সময় লাগে না, অল্প সময় ঘরে থাকার উপকরণ দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি করা যায়। খুব সুস্বাদু হয় খেতে বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে একবার তৈরি করবে। এবার আমি দিয়ে দিলাম যেই পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্ট। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব আর দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। দেওয়ার পর ভালো করে আমি এবার কষিয়ে নেব। এই সময় বাজারে নতুন ফুলকপি উঠেছে বন্ধুরা, তা ফুলকপি বাড়িতে আনলে এইভাবে ডাটা চচ্চড়ি অবশ্যই বাড়িতে একবার করে দেখবে, ভীষণ টেস্টি হয় খেতে। এবার আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটা ছোট ছোট করে হাতে ভেঙে দিয়ে দিলাম। বড়িটা দেওয়ার পরও ভালো করে আমি কষিয়ে নেব। এরকম একটা রেসিপি যদি গরম ভাতের সাথে থাকে বন্ধুরা, আর কিন্তু কিছুই লাগবে না। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব সবজিটা সিদ্ধ হওয়ার জন্যে। তবে এটা কিন্তু একদমই মাখা মাখা করব, তাই বেশি জল দেব না আমি। সবজিটা সিদ্ধ হতে যতটা জল লাগবে আমি সেইটুকুই জল দিলাম। আবারও আমি ঢেকে দেব পাঁচ মিনিটের জন্যে। ফিরে আসছি বন্ধুরা পাঁচ মিনিট পর। দেখো জলটা কতটা টেনে গেছে আর সবজিটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আর এই সময় ধনে পাতাটা দিলে পরে ঘ্রাণটা কিন্তু ভীষণ সুন্দর আসে আর খেতেও অনেক বেশি স্বাদ হয় বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো একটু মিষ্টি। যে কোনো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, স্বাদটা ব্যালেন্স হয়। তবে তোমরা যারা মিষ্টি পছন্দ করো না তারা স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু টেস্ট মানে অনেক বেশি বেড়ে যায়।
দেখো তোমাদেরকে সামনে দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আমার কিন্তু ফুলকপি ডাটা চচ্চড়ি রেডি। এবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করবে। আর দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছিল। তবে একটা ছোট্ট কমেন্টস করে তোমরা জানিও আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয় বন্ধুরা। আর যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।